আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা বাইতুল মোকাররমে। আজকে উপস্থিত রয়েছেন আবু তাহা আসিফ আদনান এবং রফিকুল ইসলাম মাদানী এবং আরও রয়েছেন আব্বাসী সাহেব এবং বাংলাদেশের অন্যতম রাহবার, যিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে। তো জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং কার্যালয়কে অনুমতি দিয়েছে, এর বিপক্ষে আজকে যেই জনমানুষ যে প্রতিবাদ জানিয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এখান থেকে, ভাই, এখান থেকে, জি, ভাই, এখানে থেকে না, মিডিয়া।